Secondhand গাড়িও পাওয়া যায় আপনার মধ্যে। এটা সব Brezza black colour ZXi plus top মডেলটা। প্লাস এটার মধ্যে সার্ভিসিং অ্যাভেলেবেল আছে, সব ধরনের সার্ভিসিং হয়, যেমন কি আপনার দেখতে 3 লাখ, আর ওটার প্রাইসও সেম আপনার 3.5 লাখ এই অল্টোটার। তো খুলুমখা, নমস্কার সবাইকে jotono. আমার নাম হইল বীরু দেববর্মা, আমি Kumarghat Pallavi motors Maruti Suzuki এরিনার এখানে সেলস এক্সিকিউটিভ। আর and welcome আমাদের Arpit Vlogs Agartala চ্যানেলের মধ্যে। আর আমি আপনাদের কাছে দেখাতে চাইছি যে আমাদের কাছে শোরুমের মধ্যে সবচেয়ে প্রিয়জনক গাড়ি আপাতত এখানে আছে Brezza black colour ZXi plus top মডেলটা। অ্যান্ড এখানে সেম আরেকটা আছে, এটা হলো Swift, Epic new Swift red colour, যেটা খুব মানুষের প্রিয় হয়। আর আরেকটাও সেম রেড কালারের মধ্যে আছে Brezza ZXi plus top model. হ্যাঁ, আর এটা আমাদের একদম অ্যাভেলেবল হইল, আপনারা আবার দেখেন Kumarghat, আসাম Agartala রোডের মধ্যে Kumarghat Maruti Suzuki Arena, Pallavi motors. আর এটার মধ্যে সবচেয়ে জিনিস একদম পজিটিভ জিনিসটা হইল গিয়ে আপনার মধ্যে এখানে Secondhand গাড়িও পাওয়া যায় আপনার মধ্যে। এটা সব Secondhand গাড়ি আছে, সেটার মধ্যে অল্টো, ওয়াগনার আর অল্টো এটা আমরা ডিসপ্লে করে রাখছি এখন আপাতত। আরও আছে, বিভিন্ন ধরনের গাড়ি আছে। আর সবচেয়ে বেস্ট পজিটিভ জিনিসটা হইল গিয়ে এটা একদম রিজনেবল প্রাইস থাকে এটার মধ্যে, যেটা আপনারা একদম কম প্রাইসের মধ্যে নিতে পারবেন। আর ডাউন পেমেন্ট অনেকজনে জিগায় আমরা যে ডাউন পেমেন্টটা কীরকম লাগবে। ডাউন পেমেন্ট আপনার 10% দিলে হয়, গাড়ির প্রাইসের মধ্যে একদম 10% দিলেই আপনার একদম হয়ে যায় এটার মধ্যে। ফর এক্সাম্পল, আপনার যদি এটা গাড়ির দাম আছে আপনার 4.5 লাখ টাকা, তো 4.5 লাখের মধ্যে আপনার যদি 10% হিসেবে অ্যাপ্রক্স লাইক 80,000 মতো দিয়ে দিলে আপনার আরামসে হয়ে যাবে গাড়িটি এটির মধ্যে। আর অনেক গাড়ি আছে, যেরকম নতুন গাড়ির মধ্যে সবচেয়ে বেশি এখন আছে আমাদের মধ্যে, এখানে দেখুন ডিজায়ারের মধ্যে ডিজায়ার আছে। আর আরেকটা জিনিস, ওটা যেহেতু কইছি, এটারও কয়ে দিই আপনার, এটার প্রাইস হলে কি আপনার আস্কিং প্রাইস 3.5 লাখ, 3.5 লাখ। আর ওটার প্রাইসও সেম আপনার 3.5 লাখ এই অল্টোটার। তো আপনারা দেখতেছেন আমরা Kumarghat শোরুম, আমি যেটা কইছি, আমরা সব গাড়ি অ্যাভেলেবেল আছে, প্লাস এটার মধ্যে সার্ভিসিং অ্যাভেলেবেল আছে, সব ধরনের সার্ভিসিং হয়। যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে আপাতত এখন একটা সুইফট সার্ভিসিং হইতেছে, সেম দেয়ার এখানে Brezza ZXi plus top মডেলটা এখানে সার্ভিসিং হইতেছে। আর তো স্টকে তো আছে সব গাড়ি, আপনারা যদি সার্ভিসিং এর লিগা আইতে চান তো আমরা আয়েন, আপনারা সবাই কুমারঘাটের মধ্যে নাম্বারে কন্ট্যাক্ট করেন। Thank you. এটার মধ্যে আপনারা আয়েন, ভালো সার্ভিস দেওয়া হইব আপনার মধ্যে। আর সবচেয়ে বেশি জিনিস, ভালো জিনিসটা হইল গিয়ে আমি কই আপনারা যে এখান থেকে যদি আপনারা বুকিং করেন বা গাড়ি নেন, যে কোনো গাড়ি, নতুন গাড়ি হোক বা পুরান গাড়ি হোক, আপনার যে কোনো গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে পাইবেন। আর লগে আমাদের তরফে একটা স্টিয়ারিং কভার আর একটা ভালো একটা কোয়ালিটির একটা পারফিউম আপনারা পাইবেন, একদম full of free আমাদের তরফে একটা। আর আমরা এটার এই শোরুমের আপনারা দেখেন লোকেশনটা হইলে গিয়ে আপনার নতুনভাবে এখানে এসডিএম তৈরি হইতেছে, এখানে এসডিএম কুমারঘাটের। তো আমরা শোরুমটা হইলে গিয়ে ঠিক এসডিএম অফিসের অপোজিট সাইডে, আসাম Agartala রোড, Kumarghat. তো এখানের মধ্যে আপনারা পাইবেন সব ধরনের গাড়ি তো পাইবেনই। আর লোকেশনটা আপনারা কয়ে দিলাম, আর আপনারা কন্ট্যাক্ট করেন, আমার নিচের নাম্বারটা দেওয়া হইব আমার। Thank you.